গুড মর্নিং সবাইকে, আমি অর্পিতা। আজকে চলে আসলাম এই যে টেন্টের ভিতর থেকে। আজকে বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখানে দুদিন ছিলাম, এখান থেকে তুর্তুক ঘুরলাম, হান্টার ঘুরলাম, এখন যাচ্ছি বাড়ির দিকে রওনা। সকালে 8টা মতন বাজে। টেন্টে থাকার অভিজ্ঞতা কিন্তু বেশ ভারী সুন্দর। এখন 8টা বাজে, এখন রওনা দেবো, পুরো লেতে যাবো। এখন 124 কিলোমিটার যেতে যেতে প্রায় জানি না কত বাজবে, কারণ রাস্তা প্রচুর বাজে, প্রচুর বাজে, মানে রাস্তা বানাচ্ছে তো ওই জন্য রাস্তা মানে কি বলবো প্রচুর বাজে আর প্রচুর ধুলো। যেতে হবে এখন, সেই চিন্তায় আছি। কালকে তুর্তুক গেছিলাম, সেখানে আমার রাস্তাটা ভালো ছিল, কিন্তু লেতে যাওয়ার রাস্তাটা কিন্তু একদমই ভালো না। মানে তৈরি করছে তো, এক দু বছরের মধ্যে, এক বছরের মধ্যে ভালো হয়ে যাবে। যাই হোক হলো, এখন যাব, ওয়েট করে আছি, সকালে নাস্তা দেবে সেই জন্য। চাটা খাওয়া হয়ে গেছে, সকালের নাস্তা হয়তো মনে হয় কালকের মতন দেবে, আলুর পরোটা, এই দিয়ে খেয়ে দিয়ে এখন বেরিয়ে পড়বো। শরীরে প্রচুর ক্লান্তি, প্রচুর ক্লান্তি, মুখ চোখের অবস্থা তো পুরো কালা ভূত হয়ে গেছে। মানে গাড়িতে যাওয়া তো, যারা বাইকে চলে তাদের কিন্তু ড্রেস আলাদা থাকে, আর আমাদের তো নর্মাল ড্রেস পরে আমরা যাচ্ছি, তো সেই জন্য মুখ চোখ ফেটে কালো হয়ে মানে একাকার অবস্থা। কি করা যাবে, কিন্তু বাইকে যাওয়ার একটা মজাই আলাদা। যেরকম ভয় লাগে, আমার তো প্রচুর ভয় লাগে, যে চালায় কিন্তু তার ভয় লাগে না, কিন্তু আমার প্রচুর প্রচুর ভয় লাগে। ওকেও আমি বলি ঠিক করে চালাও, ঠিক করে চালাও শুধু। যাই হোক, বাড়িতে পৌঁছাতে পারলে বাঁচি এইবার, একটু রেস্ট করতে পারি, কারণ প্রচুর হ্যাপা হয়েছে। বাইক গাড়িতে গেলে একরকম মানে হ্যাপা হয় আমার, গাড়িতে গেলে আবার খুব বমি হয়, কিন্তু বাইকে গেলে বমি হয় না, কিন্তু মুখ চোখ ফেটে একদম একাকার হয়ে গেছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দিনের বেলা আবার রোদের জন্য গরম ওয়েদার, মানে সব একসাথে মিশিয়ে একদম ঘেটে ঘ মুখ চোখের অবস্থা। তো তাহলে বেরোই আমরা, ঠিক আছে? যে ওরা ওখানে রয়েছে। খোবানি গাছ এখনো খোবানি হয়নি, ছোট গাছ। রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে এখন, বাড়ি বলতে লের উদ্দেশ্যে।
এখন আমাদের যাত্রা এখান থেকে লে, লে হলো এখান থেকে 130 কিলোমিটার মতো। রাস্তা খুবই খারাপ, দেখা যাক ক ঘন্টা লাগে। এখন তো 9টা বাজে, চলো যাওয়া যাক।
পুঁই মিষ্টি একদম পুরো এই যে পাহাড়ি ফল।
এই যে খালসার 8 গ্রাম, ওই যে এইটা
গ্রাম ওইটাই শুধু তো
কোনটা?
বাড়িতে দেখা যাচ্ছে, শুধু ওইটা।
হ্যাঁ ওইটুকুই।
ওই দোকানপাট যা।
হ্যাঁ চলো। ওই যে
60 কিলোমিটার চলে এসেছি।
বলো।
3 দিন ধরে গাড়ি চালিয়ে চালিয়ে এত ক্লান্ত। আগের দিন চালিয়েছি 350 কিলোমিটার, কালকে চালিয়েছি, তার পরের দিন চালিয়েছি 130, কালকে 200, আর আজকে 60 কিলোমিটার চালানোর পরে এখানে একটু দাঁড়াবো। গাড়িও পেরে দিচ্ছে না। তো এখান থেকে এখনো আছে ওই 75 এরকম কিছু আছে,
না অত নেই, ওখানে দেখলাম।
না এত আছে।
ভিউটা খুব সুন্দর এখানকারের, দারুণ সুন্দর ভিউ।
হ্যাঁ
এখন দাঁড়া ছবি তুলে দিই একটা। দেখ গাড়িতে এখন স্প্রে দেওয়া চলছে।
ওখানে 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 মারলে ভিতরে ঢুকতে হবে।
হ্যালো মেয়ে, কিছু বলো তুমি, কিছু বলবো না? কিছু বলো।
শরীর ক্লান্ত, 500-600 700 কিলোমিটার গাড়ি চালানো হয়ে গেছে 3 দিনে।
এখনো খারদুংলা 15 কিলোমিটার প্রায়।
জীবনে প্রথমবার তোরা এত
এই যে এখানে এসে এরকম বাংলায় লেখা,
350 আগের দিন,
জীবনের রেকর্ড।
জীবনে প্রথমবার এত গাড়ি চালানো হলো, কেমন লাগছে?
হ্যাঁ তা তোর জন্যে
কেমন
আগের দিন
না।
লাগছে?
350, পরের দিন 150, 150 পরে কালকে 200, 220 কিলোমিটার আজকে হয়ে গেছে অলরেডি 70 কিলোমিটার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ কালকে আবার, কালকে 200। হ্যাঁ আবার আজকে, আজকে 130 কিলোমিটার।
100, আজকে 130-35 কিলোমিটার মতো, তাহলে কত হচ্ছে?
হ্যাঁ প্রচুর রাস্তা।
350 আর 150, 450 আর 200, 650 আর 130, 130, 40, 650, 700, 800 কিলোমিটার গাড়ি চালাবো।
হুম
অলরেডি 700 750 কিলোমিটার চলে গেছে।
আর বাড়ি যাওয়া 2600 কিলোমিটার আমাদের ওখান থেকে, লে থেকে।
কিন্তু ওই রুটে অসুবিধা হয় না, বাড়ির অসুবিধা হচ্ছে।
এই দেখ কোরিয়ান এগুলো শুধু মনে আছে।
এখানে বসে আছি, চা খেলাম, ম্যাগি খাচ্ছি, এই যে পুনে ম্যাগি খাবে।
ওরা ছবি তুলছে না, সে বাইনাকুলারের কাজ করছে।
আর ওই যে এখানে প্রচুর বাঙালি দাঁড়িয়ে আছে ওদিকে, কথা বলতে গিয়েছে বাঙালিদের সাথে।
ওই যে শুরু হয়ে গিয়েছে।
ওই যে গাড়ি আসছে, ওই যে এরকম করে নিয়ে এসছে, ওর গাড়িটা মনে হয় নিয়ে এসছে দেখ। প্রচুর কষ্ট করে আসলাম। এই দেখো কি খাবো একটু। ধরো বেবি, গরম। কেমন চা খাচ্ছি একদম। প্রচুর ভয় পেয়েছি আসতে গিয়ে, প্রচুর ভয় পেয়েছি।
পড়ে যাবে কিন্তু দেখিস।
এইটুকু আচ্ছা, যে আর একটু পরেই বাড়ি চলে যাব। আর ওই যে নিচে গিয়ে অক্সিজেন টানছে, অক্সিজেন টানছে।
দাঁড়াও দাঁড়াও, মাঝখানে দাঁড়াও।
এ পুনে টান টান টান, এই যে অক্সিজেন টানছে। ওই হলো খারদুংলা পাস নিচে। এই উপরে 3-4 দিন এসছি, একদিনও উপরে উঠিনি, আজকে প্রথম উপরে উঠলাম, কারণ আর হয়তো মনে হয় আসা হবে না, সেই জন্য আজকে উপরে উঠলাম। কিন্তু উপরে সেরকম কিছু নেই, এরকম সব ফ্ল্যাগ টাঙিয়ে রেখেছে, মানে এই যে এরকম সব ফ্ল্যাগ টাঙানো আছে, এই যা কিছু নেই। আর যে মন্দির আছে তিনটে ছোট্ট ছোট্ট, এই যা।
पानी नहीं मिलेगा, सर्वे चल रहा है।
ও ব্যাটারি দেখিয়ে দিই, হয়তো পয়সা পাবে। তারপর ব্ল্যাক হয়েছে না মাহিন্দ্রা।